যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, অমনি মেরে দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুলিশ দিয়ে যায়।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিছু করেন, অমনি মেরে দেন তাদেরকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুলিশ দিয়ে যায়।
না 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 না, একদম আঁতকে উঠবেন না বা শিউরে উঠবেন না। এটাই বাংলার ভবিতব্য। বাংলা নিজের মেয়েকে চেয়েছিল না, আর তাই নিজেকে চাইলে, নিজের মেয়েকে চাইলে ঠিক এই ঘটনাই ঘটতে পারে। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে আগেকার দিনে যখন রাজতন্ত্র ছিল, তখন রাজা মহারাজারা নাকি যুদ্ধে যাওয়ার আগে মায়ের সামনে বলি দিত, এবং সেটা অনেক সময় নাকি নরবলি অবধি হতো। সেই রক্ত মা প্রসন্ন হতো এবং যুদ্ধ জয়ের জন্য আশীর্বাদ করত। কিন্তু সারা পৃথিবী থেকেই মোটামুটি এখন রাজতন্ত্র ধীরে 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 বিলোপ হয়ে যাচ্ছে। এই ভারতবর্ষে তো কবেই সেটা চলে গেছে। এখন সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সত্যিই কি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে? এই রাজ্যে এখনো যে একজন মহারানী রাজ রাজ্যপাট চালান, এমনটাই তো আমরা শুনে থাকি বিরোধীদের মুখে। এবং সেই মহারানীর রাজ্যপাট চালাতে গেলে সেখানে রক্তের প্রয়োজন হবে, বিশেষ করে যুদ্ধ জয়ের আগে। সেই জন্য এখানে লোকসভা নির্বাচন আসুক, বিধানসভা নির্বাচন আসুক, পঞ্চায়েত নির্বাচন আসুক, পুরসভা নির্বাচন আসুক, প্রত্যেকটা নির্বাচনেই আমরা দেখি রক্তক্ষয়ী সংঘর্ষ। এরা উন্নয়ন করতে এতটাই মরিয়া যে নিজের দলের লোককেও এরা রেহাই দেন না। সেই উন্নয়নের রক্ত ঝরে এবং সেই রক্তের মধ্যে দিয়ে যেতে যেতে বাংলা দেখে এখানে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। তো এবারে এই কালীগঞ্জে বিধানসভা উপনির্বাচন ছিল, সেখানেই দেখলাম যে না, ভোটের আগে সেরকম কোনো মারামারির ঘটনা, সেরকম রক্তক্ষয়ী কোনো ব্যাপার কিছু দেখা যায়নি। এমনকি ভোটের দিন আমরা যে উন্নয়ন বাহিনীর উল্লাস দেখি, যারা রাস্তায় লাঠি হাতে দাঁড়িয়ে থাকে এবং সেখানে মুহুর্মুহু উন্নয়নের বোমা পড়ে, সেই জিনিসও আমরা দেখিনি। মনে হয়েছিল যাক, যেই জিতুক, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পেরেছে এবং শেষ পর্যন্ত বাংলা একটা শান্তিপূর্ণ নির্বাচন দেখবে। কিন্তু না, তাহলে যে মহারানীর রাজপাট চালানো, মহারানীর যুদ্ধ জয়, সেগুলো যে সমাপ্ত হতে পারে না। আর তাই কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল যখন অফিসিয়ালি ঘোষণা হয়নি, তখনই এই মর্মন্তুদ কাহিনী সামনে চলে এলো। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই লিড নিয়েছে, একদম ফার্স্ট রাউন্ড থেকে, যখন সেখানে ব্যালট কাউন্টিং হচ্ছে, এবং তারপর যত বেলা গড়িয়েছে সেখানে লিড নিচ্ছে লিড নিচ্ছে এবং এগিয়ে যাচ্ছে। পিতা নাসিরুদ্দিন আহমেদ যে ব্যবধানে জিতেছিলেন সেটাকেও বোধহয় ছাপিয়ে যেতে পারেন কন্যা, এমন একটা জায়গা, এমন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেস। এখন দেখুন, যে যে দলকে সমর্থন করে সেই দল জিতছে, সুতরাং তারা উল্লাস প্রকাশ করবেন, উচ্ছ্বাস প্রকাশ করবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এটা তো তৃণমূল কংগ্রেস না। যে অভিযোগ উঠছে যে এরপর তৃণমূলের উন্নয়ন বাহিনী তারা বেরিয়ে পড়ে এলাকায় এলাকায়। কালীগঞ্জ সংখ্যালঘু প্রধান এলাকা, সংখ্যালঘু প্রধান এলাকা বলা ভুল, এখানে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, সুতরাং তৃণমূল ড্যাং ড্যাং করে জিতবে, এটাই স্বাভাবিক জায়গা, সেটা নিয়ে কোনো অন্যথা হওয়ার জায়গা নেই, অন্যথা হয়ও নি সেখানে। কিন্তু এই সংখ্যালঘু সমাজের এই একটা বড় অংশ তারা কিন্তু তৃণমূল কংগ্রেসেরকে আর বিশ্বাস করতে পারছে না। সেই কারণে এখানে এত সংখ্যালঘু থাকা সত্ত্বেও বেশ কিছু মানুষ তারা মনে করছে তারা প্রবঞ্চিত, তারা আর তৃণমূল কংগ্রেসের সঙ্গে না থেকে তারা বিরোধীদের ভোট দিচ্ছে, এবং সেক্ষেত্রে কংগ্রেস প্রার্থী ছিলেন তাদের ভোট দিচ্ছেন। বামেরাও এখানে ভালো শক্ত ঘাঁটি আছে, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও আমরা দেখেছি। তো তৃণমূলের উন্নয়ন উন্নয়ন বাহিনী এখানে নাকি উল্লাস প্রকাশ করতে করতে বোমা ছুঁড়ছে। কোথায় বোমা ছুঁড়ছে? বিরোধীদের ঘর তাক করে। যারা এখানে সিপিএম করেন, যারা এখানে কংগ্রেস করেন, তাদের দিকে সকেট বোমা ছড়া হচ্ছে। এবং একদিকে এরকম নৃত্য চলছে, এরকম উল্লাস চলছে দুহাত তুলে, আর অন্যদিকে এই সকেট বোমার তাণ্ডব চলছে। এবং সেই সকেট বোমার তাণ্ডব এতটাই প্রবল হয়েছে যে সেখানে একটা খুদে, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা ক্লাস ফোরে পড়ে, সেও সংখ্যালঘু সম্প্রদায়ের। বলে না তৃণমূল কংগ্রেস তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা, সুতরাং সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা তারা কিছু নয়। তাদেরকে যারা সমর্থন করে, তাদের হয়ে যারা ভোটটা করে, তাদেরকে যারা ভোটটা দেয় এবং তাদের সমস্ত কিছু নিয়ে যারা চোখ বুজে থাকে, তাদের মসিহা হচ্ছে তৃণমূল কংগ্রেস। সুতরাং এই বাম পরিবারটি তার তার পরিবার তারা বামফ্রন্টকে সমর্থন করে, তাদেরকেই ভোট টোট দেয়, আর সেই জন্য খেসারত দিতে হলো ওই ফুটফুটে ছোট্ট কন্যাটাকে। এখানে সংখ্যালঘুরা ঠিক কতখানি সুরক্ষিত আছে? মানে আপনি যদি তৃণমূল কংগ্রেসটা না করেন তাহলে এইভাবে অকালে চলে যেতে হবে। তৃণমূল কংগ্রেস করলেও যে খুব সুবিধা হয় তা নয়, সেখানেও নিজেদের মধ্যে খেয়েও খেয়েও হয়, বল ভেবে খেলতে গিয়ে বোমায় লাত মেরে কত শিশুর প্রাণ উড়ে গেছে আমরা দেখেছি। এবং তারপর যখন ওই বগটুই কাণ্ড হয়েছিল, বীর অনুব্রত, বাঘ অনুব্রত বলেছিল না মমতা ব্যানার্জির সামনে দাঁড়িয়ে, পুলিশকে ইনস্ট্রাকশন দিয়েছিল না যে কেসটা সাজাতে হবে।
আর তারপর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে বলেছিলেন যে সমস্ত ছুটি ক্যান্সেল আগামী দশ বারো দিন, পশ্চিমবঙ্গে যত বেআইনি অস্ত্র আছে সমস্ত কিছু উদ্ধার করতে হবে। তারপরও একের পর এক কাণ্ড আমরা দেখেছি, কখনো চালাঘর উড়ে যাচ্ছে, কখনো বাড়ি উড়ে যাচ্ছে, কখনো মানুষ উড়ে যাচ্ছে, কখনো হাত পা উড়ে যাচ্ছে, একের পর এক কাণ্ড ঘটেছে। এবং তার সর্বশেষ সংযোজন কালীগঞ্জ উপনির্বাচনে জয়ের উল্লাসে তৃণমূল বাহিনীর সকেট বোমা ছোড়া এবং সেখানে একটি দশ বছরের ক্লাস ফোরে পড়া ছোট্ট ফুটফুটে বাচ্চা সে পৃথিবী ছেড়ে চলে গেল, চলে যেতে বাধ্য হলো এই বিজয় উল্লাসের খেসারত দিয়ে। তবে তৃণমূল কংগ্রেস মানে তৃণমূল কংগ্রেস, এত বড় জিনিস হচ্ছে আর তাদের কাউন্টার ন্যারেটিভ থাকবে না তাই কখনো হতে পারে? তারা সেখানে দেবাংশু ভট্টাচার্যদের বসিয়ে রেখেছে IT সেলের প্রধান হিসেবে, তারা করছেটা কি? নিশ্চয়ই এর কাউন্টার ন্যারেটিভ আছে। দেবাংশু ভট্টাচার্যের একটা জায়গায় আমি সংবাদ মাধ্যমে একটা বিবৃতি পড়ছিলাম, পড়ে অবাক হয়ে যাচ্ছিলাম যে এইভাবেও মানুষ একটা মৃত্যু হওয়ার পর, একটা শিশুর মৃত্যু হওয়ার পর কথা বলতে পারে। এরা আবার দাবি করে এদের দল নাকি মানবিক, এদের দল, এদের মুখ্যমন্ত্রী সকলেই মানবিক, এরা মা মাটি মানুষের সরকার চালাচ্ছে। কি ন্যারেটিভ, কাউন্টার ন্যারেটিভ তৈরি হয়েছে? বলা হচ্ছে যে এই ঘটনার পিছনে আসলে বিরোধীদের চক্রান্ত রয়েছে, কেননা এত ব্যাপক ব্যবধানে তৃণমূল কংগ্রেস জিতেছে, সেই জয়োচ্ছ্বাস সেটাকে মলিন করে দিতে এটাকেই বিরোধীরা চক্রান্ত করে করেছে। আর পুলিশ কি বলছে? পুলিশ বলছে এখানে দুষ্কৃতীদের কোনো ব্যাপার আছে কিনা আমরা খুঁজে দেখছি। সত্যি দুষ্কৃতীদের ব্যাপার পুলিশ দেখতে পারে, কেননা এই রাজ্যে অভিযোগ ওঠে যে দুষ্কৃতী যদি তৃণমূল পরায়ণ হয় তাহলে তাকে ছাড়াতে থানায় খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী চলে যায়, আর পুলিশ এই তৃণমূল বাহিনীর তাণ্ডবে দাপটে এরা টেবিলের তলায় লুকোয়, এরা কোনো দোকানে গিয়ে শেল্টার নেয়, সেখানে গিয়ে শাটার নামিয়ে দেয়, এরা আর্জি করে মহিলা নার্সদের যে ওয়াশরুম আছে, বাথরুম আছে, সেইখানে গিয়ে আশ্রয় নেয়। সেই পুলিশ এসেছে পরিবারকে, পরিবারের সঙ্গে কথা বলতে, ছোট্ট ফুটফুটে যে কন্যাটি ছিল তার মায়ের সঙ্গে কথা বলতে, যে আমরা দেখে নি, আমরা সবকিছু দেখবো, আমরা কাউকে ছাড়বো না। আর তার রিয়াকশনটা কি এলো? ওই পরিবারটি ঠিক কতখানি ভরসা করে এদেরকে? সুতরাং এটা একটা উপনির্বাচন ছিল, যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় কার্যত নিশ্চিত ছিল। বিজেপি যারা প্রধান বিরোধী দল তারা সেইভাবে সিরিয়াসলি লড়েনি, তা সত্ত্বেও এখানে কোথাও গিয়ে তৃণমূলের মধ্যে একটা আশঙ্কা ছিল, কেননা গোষ্ঠীদ্বন্দ্বের একটা সম্ভাবনা আছে। গতকালই একটা প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, যেখানে এই ভোট গণনা টাইমিং, টেবিল কেন কমে গেছে, এইসব অনেক কিছু নিয়ে তারা কথাবার্তা বলছিল। অবজারভারের সঙ্গে এখানে সেনাবাহিনীর নাকি গোপন বৈঠক হয়েছে, এসব অনেক কথা বলছিল, একটা টেনশন কোথাও ছিল। ফলে উল্লাসটা একটু বেশি হয়েছে এবং সেই উল্লাসটা হয়েছে একটা প্রাণ কেড়ে নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে যে একটা উপনির্বাচন, সেই উপনির্বাচন যেখানে তৃণমূলের জয় কার্যত নিশ্চিত ছিল, ব্যবধানটা কত হবে সেইটা নিয়ে শুধু চর্চা হওয়ার জায়গা ছিল, সেই উপনির্বাচন জেতার পর তৃণমূলের উল্লাস মিছিল থেকে বোমা পড়লো, সকেট বোমা পড়লো বলে বিরোধীরা অভিযোগ করলো এবং সেখানে একটা বারো বছরের ফুটফুটে খুদের প্রাণ চলে গেল, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তার বাড়ির লোক রাজনীতি করেন, রাজনৈতিকভাবে ভোট দেন, একটা দলকে সমর্থন করেন, যে দলকেই হোক, কিন্তু প্রাণটা তার চলে গেল। এই যদি এখনকার চিত্র হয়, ছাব্বিশে তৃণমূল কংগ্রেস চাপে আছে, এটা তো সকলেই মেনে নিচ্ছে। এরপর সেই চাপটাকে কাজে লাগিয়ে বিরোধীরা ক্ষমতা দখল করতে পারবে কি পারবে না সেটা অন্য ব্যাপার, কিন্তু চাপে তারা আছে। তো সেই চাপ কাটিয়ে তারা যদি সত্যি সত্যিই জয়টা পেয়ে যায়, তাহলে দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা বাংলা কি দেখেছে, তার কয়েকশো, কয়েক হাজার, কয়েক লক্ষ গুণ কি তাণ্ডব চলবে? এই প্রশ্নটা কিন্তু এখন থেকেই বিরোধী মহলে উঠতে শুরু করে দিয়েছে। আর যারা ভাবছেন যে আরে ঠিক হয়েছে, বিরোধীদের একটা প্রাণ চলে গেছে তো ভালোই হয়েছে, এই কথা যারা ভাবছেন তাদেরকে একটা কথাই বলবো যে সকেট বোমা, গুলি, এই বারুদের স্তূপ, এগুলো যখন চলে না, তখন কারুর জাত, কারুর ধর্ম, কারুর বর্ণ, কারুর স্ট্যাটাস, কোন রাজনৈতিক দলের সমর্থক, এসব কিচ্ছু জিজ্ঞাসা করে না, প্রাণটা নিয়ে নেয়। সুতরাং তৃণমূল কংগ্রেস জিততে পারে, তৃণমূল কংগ্রেস বিজয় উল্লাস করতে পারে, আর তার বলি হতে হয় বাংলার একটা ফুটে খুদেকে। কোন ফুটফুটে খুদে? যে আবার একটা সংখ্যালঘু সম্প্রদায়ের পরিবারের সন্তান, এবং তৃণমূল কংগ্রেস দাবি করে তারা নাকি সংখ্যালঘু সম্প্রদায়ের মসিহা। তাদের এই বিজয়োল্লাসে সেই প্রাণটাও এইভাবেই ঝরে যায়। এরপরও বাংলা বাঙালি ঘুমোবে, নিজেদের দায়িত্বটা পালন করবে না, নাকি ছাব্বিশে এর থেকেও বড় নৃশংস বিপর্যয় দেখার জন্য বাঙালি এখন থেকেই মোটামুটি আয়েশ করে বসে আছে? সিদ্ধান্তটা বাংলা এবং বাঙালিকে নিতে হবে। কি বলবেন কালীগঞ্জের এই মর্মন্তুদ ঘটনা নিয়ে? নাকি চুপ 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 চুপ, একটাও কথা বলা যাবে না? এটাই তো স্টাইল, এটাই তো উন্নয়নযোগ্য। এইভাবেই বাংলায় ঠিক উন্নয়নটা গত চোদ্দ বছর ধরে চলছে এবং আগামী আরো বোধহয় একশো বছর ধরে চলবে, যেখানে কেউ সামান্য বিরোধিতা করলে এইভাবেই সকেট বোমা এসে তার বয়সটুকুও দেখবে না, কতখানি ফুটফুটে কতখানি ছোট সেটুকুনও দেখবে না, শুধু প্রাণটা কেড়ে নেবে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।